আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। যাদের সর্বোচ্চ মানের বিটল মাদি প্রয়োজন এবং কি তাছাড়া গর্ভবতী, তারা আপনারা এই 5টা বিটল দেখতে পারেন। এগুলো খুবই ভালো কোয়ালিটির, ভালো মানের, আপনারা চাইলে নিতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi 24 চ্যানেলে নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বিটলের জন্য বিখ্যাত মোবারক ভাইয়ের খামারে। আপনারা জানেন যে ইতিমধ্যে মোবারক ভাই বাংলাদেশে বিটল থেকে শুরু করে সমস্ত জাতের ছাগল কেনা বেচায় বেশ সুনাম এবং খ্যাতি অর্জন করেছেন। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে অনেকগুলো বিটল ছাগল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং কেমন দামের মধ্যে রয়েছে, প্রত্যেকটা বিটল কেমন হাইটের মধ্যে রয়েছে এবং গাব আছে নাকি, গাব আছে কেমন, ওইগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আমরা মোবারক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতিমধ্যে আরো ভালো লাগছে বিটলের দামাকা দামাকা সুন্দর সুন্দর ছাগল দেখে।
জি জি,
কতটা রয়েছে এবার?
আমার এখানে 20টা মাদি আছে, 5টা পাঠা আছে আপাতত।
20টা মাদি, 5টা বিক্রি উপযোগী।
পাঠা, হ্যাঁ, বিক্রি উপযোগী।
দর্শকদের জন্য কি দামাকা দিবেন?
দর্শকদের জন্য একটা জিনিসই করতে পারবো, যাদের বিগ সাইজ এবং কি ভালো কোয়ালিটির রানিং ছাগল প্রয়োজন, তারা নিঃসন্দেহে আমার কাছ থেকে ছাগল ক্রয় করতে পারেন।
মোবারক ভাই, এই সুন্দর সুন্দর ছাগল দর্শকরা তো নিতে মানে অনেকটাই আগ্রহী হবে, আপনি কি কোনো অফার দিবেন কিনা দর্শকদের?
জি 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 ভাইজান, অফার বলতে এটাই, যদি কেউ 10টা 20টা ছাগল একসাথে নিতে চায় তাকে অনেকটা কম রেটে দেওয়ার জন্য চেষ্টা করব।
সর্বনিম্ন কেমন রেটের মধ্যে একটা বিটল ছাগল নিতে পারবে?
আমার কাছে সর্বনিম্ন বিটল আছে যে 45,000 টাকা, সর্বোচ্চ লাখ টাকার উপরও আছে।
লাখ টাকার উপরে?
জি,
না, দেখতেই পাচ্ছি এই যে হাতে ধরে রেখেছেন, এটা কেমন হতে পারে
এইটা ভাইয়া এগুলো আলোচনা সাপেক্ষে। এই মাদিটা 39-40 উচ্চতা এবং কি 1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে।
এটা?
জি,
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এগুলো আপনার কি কোনোটা হিট বিট করাইতে হবে, কোনোটা গাভিন, কোনোটা 15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে এরকম।
এই যে এই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল, এটা কেমন হতে পারে?
জি হ্যাঁ, এগুলা ভাইজান আপনার কোনোটা আপনার 50, কোনোটা 70, কোনোটা 80 এরকম রেটে।
এই যে সামনে কালোটা দেখতে পাচ্ছি,
ছাগল বুঝে ছাগলের দাম। যে এই যে এই ছাগলটা 15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে ছাগলটা।
15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ, 15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
কয়টা বাচ্চা দিতে পারে?
এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে, তবে আমার আইডিয়া মোতাবেক দুইটা হইতে পারে।
দুইটা হতে পারে।
জি
বিটল ছাগলগুলো কি বেশিরভাগ একটা বাচ্চাই দিয়ে থাকে নাকি দুইটা দেয়?
না, বিটল ছাগল দুইটা তিনটা বাচ্চা দিয়ে থাকে এবং কি বিটল ছাগল পালনের জন্য খুবই ভালো।
বিটল ছাগল পালনের ক্ষেত্রে যে ভালো দিকটা, একজন খামারি লালন পালন করে 5টা পালন করুক, 10টা পালন করুক, কেমন টাকা বাৎসরিক আয় করতে পারে?
জি, আমি মনে করি যে আমাদের মতো যদি মধ্য ফ্যামিলির মধ্যে থেকে উনি কোনোভাবে বা চেষ্টার কারণে যদি 5টা বিটল ছাগল কালারফুল 5টা বিটল ছাগল যদি নিতে পারে, সেই ক্ষেত্রে উনি বছর শেষে লাখ পাঁচেক টাকা আয় করতে পারবে।
বাৎসরিক আয়।
জি
এটা তো প্রান্তিক পর্যায়ে যে কেউ লালন পালন করতে পারবে ফ্যামিলিগতভাবে।
হ্যাঁ, জি হ্যাঁ, ফ্যামিলিগত 5টা ছাগল ঘরের মধ্যেও পালন করতে পারবে।
কত টাকা পুঁজি ইনভেস্ট করতে হবে?
এখন এটা হচ্ছে আপনাদের ছাগল বুঝে আইডিয়া। 5টা ছাগল আপনি 2 লাখ টাকার মধ্যেও নিতে পারবেন, 5টা ছাগল 4 লাখ টাকার মধ্যেও নিতে পারবেন।
আচ্ছা
এটা আপনার রুচি বা ছাগল বুঝে দরদাম।
আচ্ছা, বিটল ছাগলগুলা মানে রোগ বলাইয়ের ক্ষেত্রে, টিকা ভ্যাকসিনের ক্ষেত্রে ওইটা কিরকম একটা
এমনি তুতাপুরি হরিয়ানার চেয়ে দেখলাম যে আশা করি বিটল ছাগলটা একটু রোগবাদির জন্য একটু ভালো, এবং কি এদের বাচ্চা দেওয়ার বিষয়টা নিয়েও ভালো, রানিং থাকে। সব কিছু মিলে দেখলাম যে বিটলটা আর শিরোহী গুজরি ছাগলটা একটু ভালো লাগলো আমার কাছে।
ভালো লাগে?
হ্যাঁ
তাই এই জন্য আপনি বিটল, শিরোহী, গুজরি এগুলি একটু মানে দর্শকদের দিয়ে
জি, আমার কাছে সবগুলোই পাবেন। আমার কাছে হরিয়ানা, তুতাপুরি, বিটল, শিরোহী, হানসা অল আইটেমই পাবেন।
All item.
হ্যাঁ, অল আইটেম পাবেন বারবারই, কিন্তু আমার ফেভারেট বিটেল আর শিরোহী গুজরি।
মাশাআল্লাহ মোবারক ভাই, কি দেখতে পাচ্ছি দুইটা
এগুলো হচ্ছে ভাইজান দুইটা বিটেল পাঠা, সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি, সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি।
সর্বোচ্চ হাই কোয়ালিটির।
এবং কি এগুলা যাদের খামারে ব্রিডিং এর জন্য নিয়ে যাবেন নিঃসন্দেহে ওনাদের খামারের বাচ্চাগুলো খুবই ভালো কোয়ালিটি আশা করা যায়।
এই যে এই পাশেরটা হাইট কেমন হবে?
এটা উচ্চতা আছে 42।
42, লাইভ ওয়েট
জি, এটা লাইভ ওয়েট আছে 105।
105।
জি, এটা ভাইজান দাম চাওয়া দাম 1,25,000।
কেমন দাম হবে এটা? 1,25,000। এই পাশে আরেকটা
এটাও উচ্চতা আছে 42, খুবই সুন্দর প্রিন্ট কালার, এটারও চাওয়া দাম 1,25,000।
লাইভ ওয়েট কেমন হবে?
এটা লাইভ ওয়েট আছে আপনার 110।
কয় দাঁতের?
এটা হচ্ছে 4 দাঁত, এটা 6 দাঁত।
4 দাঁত, 6 দাঁত।
জি হ্যাঁ, এগুলো ফিউচার আছে এবং কি অনেক দিন রাখতেও পারবেন।
তাহলে এগুলোর তো ফিউচার আছে।
বিশেষ করে খামারেদের জন্য খুবই ফাস্ট। এই যে আমার এই পাঠাটা দেখতে পারতেছেন, এটা কোয়ালিটির জন্য খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা হচ্ছে হরিয়ানা মাদি।
হরিয়ানা মাদি।
জি, এটা হচ্ছে আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে।
কয় দাঁতের?
এটা আমাদের এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে বগুড়ার আপনার মিলন ভাই বলে একজন খামারি আছে, ওনার কাছে বিক্রি করে দিয়েছি।
বগুড়াতে বিক্রি হয়ে গেছে।
জি, এটা বিক্রি হয়েছে ভাইজান, এটা 3.5 মাস গাভিন এবং কি খুবই ভালো কানের লেন্থ।
কেমন দামে বিক্রি হয়েছে বলা যাবে?
এটা 55,000 টাকা বিক্রি হয়েছে।
55,000-এ। এই পাশে আরেকটা বাচ্চাও দেখতে পাচ্ছি।
এটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে একটা মা আছে, গুজরি মা, 41 ইঞ্চি উচ্চতা।
আচ্ছা, বাচ্চা ভেঙে ভেঙে নিতে পারবে?
না না ভাইয়া, বাচ্চা আমার কাছে নাই, তবে সামনে আশা করি পাবেন।
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, ধরেন আর দুই তিনটা দিয়ে গেল। আপনি একটু জোরে কইবেন। হ্যাঁ হ্যাঁ স্যার।
এটা তো দাম আলোচনা সাপেক্ষ কেমন লাগবো।
আচ্ছা আচ্ছা ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
এটা হচ্ছে ভাইজান একটা হায়দ্রাবাদি বিটেল। জি, এই যে এটার কানটা দেখেন কত হাই লেভেলের এবং কি উচ্চতা আছে 38 বাই 39, গাভিন আছে 3 মাস।
হায়দ্রাবাদি বিটেল, গাভিনটা তো শিওর।
হ্যাঁ, গাভিনটা শিওর।
কেমন দাম চাবেন?
এগুলো ভাইজান আমার কাছে একই সাইজের 5টা মাদি আছে। এগুলো আপনার আলোচনা সাপেক্ষে আপনারা হয়তো সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর না হলে চেষ্টা করবেন কোনো একজন ভাইকে পাঠানোর জন্য। আর যদি না পারেন আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাকে পর্যাপ্ত পরিমাণ ভিডিওতে দেখাবো, ভিডিও দিব, আপনার সব কিছু দেখে ভালো লাগলে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, এখানে তো অসংখ্য ছাগল রয়েছে, দর্শকরা চাইলে তো এখান থেকে নিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই।
এই যে এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 15-20 দিনের মধ্যে বাচ্চা দিবে, এগুলো আলোচনা সাপেক্ষে রাখতেছি আমি।
আলোচনা।
জি,
আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলে দেন।
01995684836।